প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একশো তিরিশ পৃষ্ঠা নিয়ে, অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের একশো তিরিশ পৃষ্ঠা নিয়ে। দেখ, এখানে বলা হয়েছে, শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। নলক কবিতা পড়া কি পড়া হয়েছে, কি বলা হয়েছে তার দল আলোচনা বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আলাদা আগেই দলের আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, মূল বইয়ের একশো তিরিশ পৃষ্ঠা, অর্থাৎ দেখো এখানে বলা হয়েছিল কি, প্রশ্নগুলো দল আলোচনা করে লিখে রাখো। তো এক নম্বর প্রশ্ন ছিল, নলক কবিতার কবির নাম কি? নলক কবিতার কবির নাম হলো আল মাহমুদ। দুই নম্বর, কবি কোথায় তার মায়ের সোনার নলক খুঁজে বেড়ান? কবি তার কবি সারা বাংলাদেশে তার মায়ের সোনার নলক খুঁজে বেড়ান। কবি নদীর কাছে তার মায়ের নলক সম্পর্কে জিজ্ঞেস করলে নদী কি উত্তর দেয়? নদী তার শরীর হাত দিয়ে দিতে নিষেধ করে, কারণ তার সমস্ত শরীর বোয়াল মাছে। তিতাস নদীর কবির মায়ের লোকেশন সন্ধান কোথায় দিয়েছিল? তিতাস নদী কবিকে সন্ধান দিয়েছিলেন যে সেখানে সাদা পালক বকরা থাকে, সেখানে তার মায়ের নলক আছে। এরপরে দেখো, কবি তার কাছে তার কি কবি তার কাছে তার মায়ের গয়না ফেরত চেয়ে মিনতি করে। কবি কবি বনের রাজা তার কাছে মায়ের গয়না ফেরত চেয়ে মিনতি করবেন। এরপর ছয় নম্বরে কবি বনকে কি বলে সম্বোধন করেছেন? কবি ভাই বলে সম্বোধন করেছে। বন তার সবুজ চুলে কি করে? বন তার সবুজ চুলে ফুল পরে। এরপর আট নম্বরে দেখো বলা হয়েছে, বন কবিকে তার মায়ের নলকের পরিবর্তে কি দিতে চেয়েছিল? বন কবি তার মায়ের পরিবর্তে ফুলের গন্ধ দিতে চেয়েছিল। এরপর নয় নম্বরে হরিণের কাছে লোক লোক নলকের সন্ধান চাইলে আমরা কি করব? হরিণ পাতায় ফারুক মুখ বাঁকিয়ে রাখে। এরপরে দেখো, কবি কি ছাড়া ঘর ফিরবেন না? কবি তার মায়ের গয়না ছাড়া ঘরে ফিরবেন না। কবি কেন তার মায়ের গয়না ছাড়া ঘরে ফিরতে চান না? নলক বা গয়না কবির মায়ের অতি প্রিয় বস্তু, সেটি জীবনযাপনে সেটা হারিয়ে গেলে তাই মায়ের কাছে মুখ আজ অহংকারহীন মলিন। কবির দায়িত্ব হচ্ছে মায়ের সেই হারিয়ে যাওয়া গয়না খুঁজে বের করা, কারণ মায়ের মুখের লাবণ্য মাকে খুশি করার জন্য গয়না খোঁজা খুব প্রয়োজন, তাই কবি তার গণনা ছাড়া আর ঘরে ফিরতে চায় না। এরপরে বারো নম্বর প্রশ্ন ছিল নলক কবিতায় প্রকৃতি কোন কোন উপকরণের নাম রয়েছে। দেখো, তারপরে বলা হয়েছে নলক কবিতায় কবি সবুজ বন, পাখি, হরিণ, গাছের পাড় ইত্যাদি প্রাকৃতিক উপকরণের নাম। এরপরে নলক কবিতায় কবিতায় নলক শব্দটির মাধ্যমে কি বোঝানো হয়েছে? নলক শব্দ নলক কবিতায় নলক শব্দটির মাধ্যমে আমাদের অতীত ঐতিহ্যকে একটু বোঝানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা একশো তিরিশ পৃষ্ঠার অ্যান্সারটা সুন্দরভাবে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।